আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেকেই আছি কন্টেন্ট ক্রিয়েটর যারা কিনা ভিডিও এডিট করি অথবা নানান ধরনের, অনেকে আছে ক্যাপকাট দিয়ে এডিট করি, কেউ বা ইনশট দিয়ে এডিট করি। এখন বর্তমানে একটা নতুন একটা আপডেট আসছে যেটা কিনা ক্যাপকাট দিয়ে এডিট করলে যে ক্যাপকাটের উপরের কর্নারে লোগো থাকে, আগে থাকতো হয়তো বা সাইডে একটা ক্যাপকাটের লোগো থাকতো, সেটা কি ডিলিট করা যেত। কিন্তু বর্তমানে কি হয়েছে যে উপরে হয়তো বা ডান পাশে অথবা বাম পাশে একটা উপরে একটা ক্যাপকাটের লোগো থাকে। আজকে আমি দেখাবো যে আপনারা হয়তো বা এই লোগোটা রিমুভ করতে পারেন না। আজকে যদি আমার ভিডিওটা দেখেন মাত্র জাস্ট দুই মিনিটে আপনারা লোগোটা রিমুভ করতে পারবেন। কিভাবে সেই লোগোটা রিমুভ করবেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমি অন্য ইউটিউবারদের মতো আমি এত হিস্টোরি বলবো না, জাস্ট আমি কাজে কর্মে দেখাবো মাত্র দুই মিনিটে, মাত্র দুই মিনিটে দেখাবো যে কিভাবে আপনারা যে ওয়াটারমার্ক আছে ক্যাপকাটের সেটা কিভাবে রিমুভ করব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা এখন যাব সরাসরি ক্যাপকাটে চলে যাব। দেখেন আমি অলরেডি আমি যাচ্ছি ক্যাপকাটে, একটু লোডিং নিচ্ছে, মানে একটু সময় নিতেছে আসলে, যে একটু নেটের কারণে। আচ্ছা, আমরা এখন ক্যাপকাটে যাওয়ার পরে যে প্লাস আইকন দেখতেছেন, আমরা প্লাস আইকনে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমি একটা ভিডিও আনতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটা ভিডিও আনলাম, ওই যে ভিডিওতে দেখতেছেন, ওই যে ভিডিওটা আমি প্লে করছি। আমি যদি আপনাদেরকে শেষের দিকে দেখাই, মানে লোগো নেই, উপরে যে কর্নার দিকটা দেখতেছেন একদম উপরে, মানে আমার লেফট সাইডে একটা লোগো আছে ক্যাপকাটের, মানে ঘুরতেছে। এটা কিন্তু সবাই অনেকেই ওইটা নিয়ে একদম হতাশায় আছেন যে আসলে এই লোগোটা আমি কি করব, কিভাবে রিমুভ করব, আসলে এটা তো যাচ্ছে না, আসলে মানে এটা কেমন ধরনের আপডেট দিল ক্যাপকাট। চিন্তার কোনো কারণ নাই, কোনো টেনশনের কোনো কারণ নাই। যে আমি দেখাচ্ছি, ওই যে দেখেন, ওইরকম যদি এরকম যদি লোগো থাকে তাহলে আপনারা ওই যে যাবেন উপরে, ওই যে সাতশো বিশ যেটা আছে লেখা আছে, এটা একটা রেজুলেশন আছে, আপনি ওইখানে চাপ দেওয়ার পর সরাসরি চলে যাবেন একদম ওয়াটারমার্ক, একদম নিচে দেখেন ক্যাপকাট লেখা আছে, ওয়াটারমার্ক ক্যাপকাট। আমরা চলে যাব উপরে, দেখতেছেন রেজুলেশন আছে সাতশো বিশ, ফ্রেম রেট আছে পঁচিশ, আর কোড রেট আছে মানে এখানে ফিফটি পার্সেন্ট দেওয়া আছে। যাই হোক, আমরা সরাসরি চলে যাব, আমরা ওয়াটারমার্ক ক্যাপকাটে আমরা চলে যাব। ওই যে ক্লিক করলাম ক্যাপকাটে, এখন দেখেন ভিজিবল আছে আর হাইডেন আছে, আর নিচে আছে আপার লেফট, মানে ওটা লোগো যেটা উপর ডানে বামে যেটা থাকবে আর কি, আপার লেফট। আবার আছে আপার রাইট আছে, ওটা হলো ডান পাশে, লোয়ার লেফট আছে, লোয়ার রাইট আছে।
নিচেও আছে ডানে বামে, এটা কোন দিকে রাখবেন ক্যাপকাটটা। কিন্তু আমাদের বড় কথা হলো যে আমরা ক্যাপকাটটা একদমই রাখবো না, আমরা একদম একদম ভিতরে একদম এটা মোবাইলের সাথে একদম ডিসকানেক্ট করে ফেলবো, মানে আমরা মোবাইলে রাখবো না আমরা লোগোটা। কারণ রাখবো না এই কারণে যে লোগোটা রাখলে আমাদের সৌন্দর্যটা নষ্ট হয় এই লোগোটা থাকলে। আচ্ছা, আমরা ওই যে উপরে দেখতেছেন যে হাইডেন আছে, ওই হাইডেনে আমরা চাপ দিয়ে ফ্রি হাইডেন মানে ওইটাতে ক্লিক করব। ওই যে দেখেন নেট মানে ক্লিয়ার করবো, ওই যে মনে হয়ে গেছে। যে ওইটাতে ক্লিয়ার করার পর ওই যে দেখেন আমার অলরেডি দেখেন আমার এখানে নাই কিন্তু লোগো, এই যে দেখেন আমার উপরে কোনো রকম লোগো নাই। আপনারা যারা স্ক্রিনটা দেখতেছেন তারা হয়তো বা দেখতেছেন যে দেখেন আমার উপরে কোনো লোগো নাই, আগে ছিল এখন নাই গেল। দর্শক, আমার মনে হয় যারা আপনারা এই ভিডিওটা দেখছেন আপনারা কখনোই ভুল করবেন না কিভাবে লোগো রিমুভ করতে হয়। আমার হান্ড্রেড পার্সেন্ট আপনারা যারা ভালো করে ভিডিওটা দেখছেন কখনোই আপনারা ভুল করবেন না। আর যদি কোনো রকম যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো। যদি কোনো রকম সমস্যা তাও যদি না পারেন, কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।